হ্যালো বন্ধুরা, welcome to our channel the duo chef. আজকে আমি আপনাদের সাথে বেগুনের একটি দুর্দান্ত রেসিপি শেয়ার করতে চলেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি তিনটি মাঝারি সাইজের বেগুন, যেটিকে আমি উপর দিক দিয়ে চারচালা করে কেটে নিয়েছি। আমি কিন্তু বেগুনটিকে পুরো কাটিনি, আপনারা চাইলে এর থেকে ছোট সাইজের বেগুনও ব্যবহার করতে পারেন। এই বেগুনের রেসিপির জন্য আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই পেস্টের জন্য আমি নিয়েছি পোস্ত, কাজু বাদাম, কাঁচা লঙ্কা, যেটাকে আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে শিলেও বেটে নিতে পারেন। পেস্টটি তৈরি হয়ে যাওয়ার পর আমি বেগুনে নুন ও হলুদ মাখিয়ে নিয়েছি। এই রেসিপির জন্য আমার লাগছে দুধ, চিনি, হলুদ, তেজপাতা, নুন, গরম মশলা, জিরের গুঁড়ো এবং পোস্ত কাজু পাতার পেস্টটি। কড়াইতে আমি সর্ষের তেল গরম করার জন্য দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে বেগুনগুলো দিয়ে আমি হালকা আঁচে বেগুনগুলোকে ভেজে নেব। বেগুনগুলোকে ভালো করে উল্টে পাল্টে ঢাকা দিয়ে কম আঁচে আমি ভেজে নেব। বেগুনগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, এরপর আমি বেগুনগুলো তুলে নেব। এরপর ওই তেলে তেজপাতা ফোড়নে দেব।
এরপর আমি কাজু বাদাম পোস্তর পেস্টটি কড়াইতে দিয়ে দেবো। এর সাথে সাথে দেব নুন, হলুদ, চিনি ও জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটি কষিয়ে নেব। পেস্টটি কষে গেলে আমি মিক্সি ধোয়া জলটি দিয়ে দেবো, তার সাথে অ্যাড করব দুধ। আমি এতে আরেকটু জল অ্যাড করে নেব। এবার আমি গ্যাসটি আস্তে করে দিয়ে তরকারিটাকে চাপা দিয়ে তরকারিটাকে ফুটতে দেবো যতক্ষণ না বেগুনগুলো সিদ্ধ হয়ে যাচ্ছে। কিছুক্ষণ পর বেগুনগুলো সিদ্ধ হয়ে গেলে বেগুনের ভেতর গরম মশলা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে বেগুনগুলোকে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল বেগুন বাহারী। আপনারা চাইলে গরম ভাতের সাথে এটিকে পরিবেশন করতে পারেন। আশা করি মন্দ লাগবে না। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটাকে একটি লাইক এবং চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.